আমাদের আজকে রেসিপি হলো ডুমুর দুধ দিয়ে তরকারি, দুধ দিয়ে ডুমুর রান্না।
তার জন্য
আজকে আমাদের রেসিপি হবে ডুমুর দুধ ডুমুর দিয়ে তরকারি। ডুমুরগুলো আগে কেটে নিতে হবে। তবে করলে খেতে কত সুন্দর লাগে ডুমুর, শরীরের পক্ষেও উপকারী ডুমুর।
গুলো খুব সুন্দর কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে সুন্দর করে তারপরে ডুমুরগুলো খুব কচলে কচলে ধুতে হবে যাতে দানাগুলো না থাকে। যে ডুমুর সুন্দর করে ডুমুরগুলো ধুয়ে নেব সুন্দর করে। প্রেসার কুকারে সিটি মেরে নেব সুন্দর করে। এদিকে আদা রসুন পেঁয়াজ লঙ্কা কেটে নেব কুচি কুচি করে। এগুলো বাটা, আদা রসুন পেঁয়াজ লঙ্কা
পেঁয়াজ আর এই আদা আর লঙ্কা, পেঁয়াজ।
টমেটো। তোমার প্রেসার কুকারে সিটি মেরে নেবো।
আমাদের ডুমুর রান্নার জন্য যেসব উপকরণ লাগবে: হলুদ, তেল, লঙ্কা, পেঁয়াজ কুচানো এবং লবণ, চিনিও লাগবে, হ্যাঁ আনতে হবে চিনি। তারপরে দুধ ও চিংড়ি মাছ, তেল, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, লবণ ও চিনি।
চিনি।
দুধের রেসিপি যেহেতু দুধ তো অবশ্যই লাগবে বন্ধুরা।
হ্যাঁ হুম।
এবার আমরা ডুমুর রান্না শুরু করি। নূতন নূতন রেসিপি দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ডুমুর রান্নার জন্য প্রথমে কড়াইটা আমি উনুনের মধ্যে বসিয়ে দিলাম। প্রথমে কড়াইতে দিলাম সাদা তেল, কুটে বাসা ছিল ধুয়ে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে। সামান্য লবণ ও হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। চিংড়ি মাছগুলো ভেজে নিতে হবে ভালো করে। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে আস্তে আস্তে তুলে নিলাম। এবার তেল দিলাম কড়াইতে, ডুমুর রান্নার জন্য একটু তেল দিলাম, কালো জিরে ফোড়ন, চারটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও আদা পেস্ট করে রাখা ছিল, দিলাম। কাঁচা লঙ্কা ও আদা। যেহেতু দুধ দেওয়া হবে, সামান্য হলুদের গুঁড়ো, সাদা সাদা হতে পারতে। লবণ স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে নিলাম। কালো জিরো কাঁচা লঙ্কার একটু অপূর্ব গন্ধ বেরিয়েছে মশলা থেকে। দিলাম একটু স্বাদ মতো মিষ্টি। এবার সবশেষে একটু জিরার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এবার সেদ্ধ করা ডুমুর আর আলুটি ঢেলে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি, কষিয়ে নিতে হবে ডুমুর আলুটা। মশলার গন্ধ যতক্ষণ না ছাড়ে ততক্ষণ কষিয়ে নিতে হবে। ডুমুরটা ভালো করে কষানো হয়ে গেলে রসিয়ে কষিয়ে ডুমুরটা এর মধ্যে ঢেলে দিলাম কাঁচা গরুর দুধ, কাঁচা দুধ। আমুল দুধও দিতে পারেন বন্ধুরা, কিন্তু গরুর দুধ দিলে ভালো হয়। গরুর দুধ না পেলে আমুল দুধ দিয়ে দেবেন।
কষানো কষানো ডুমুরের রেসিপি, পারফেক্ট ডুমুরের রেসিপি দেখতে থাকুন।
গুলো আস্তে আস্তে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দুধটা ফুটলে এর মধ্যে চিংড়ি মাছ দিলাম, বেশি দেবো না।
বন্ধুরা, আমাদের ডুমুর রান্না শেষ হয়ে গেছে। ডুমুর রান্না সম্পূর্ণ কমপ্লিট। এবার গরম ভাতের সঙ্গে খেতে হবে, অপূর্ব টেস্ট। অপূর্ব টেস্ট, খেয়ে দেখবেন। ডুমুর রান্না সম্পূর্ণ কমপ্লিট। গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
হয়েছে খেয়ে বলো তো ডুমুর চিংড়ি?
ডুমুর দুধ দিয়ে রান্না।
খুব সুন্দর হয়েছে। ডুমুরগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলোও ওর সাথে একটা খাবারের চার চাঁদ লাগিয়ে দিয়েছে, ঠিক আছে।
সেদ্ধ হয়েছে।
আর দুধের ফ্লেভারটাও পাওয়া যাচ্ছে, এক কথায় অসাধারণ।